বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। উচ্চ মাধ্যমিক শ্রেণীর পদার্থবিজ্ঞানের প্রথম পত্রে আমরা মহাকর্ষ অভিকর্ষ অধ্যায় থেকে কিছু সৃজনশীল অংশ আলোচনা করছি। তো আমাদের এর পূর্বে সৃজনশীলে আমরা বিশেষ একটি প্রশ্ন করেছি। সেই প্রশ্নটা হলো তোমার কোন একটা কৃত্রিম উপগ্রহ পৃথিবীর চারদিকে ঘুরছে, সেটা ভূস্থির উপগ্রহে পরিণত হলো কিনা, এটা নিয়ে আমাদের অনেক সময় প্রশ্ন পরীক্ষায় আসে। তো সেক্ষেত্রে আমরা যে বিষয়টা নিয়ে মূলত এখানে দেখব তা হলো যে কৃত্রিম উপগ্রহটি চাঁদের মতো উপগ্রহে পরিণত হবে কিনা বিশ্লেষণ করো। 2017 সালে আসা প্রশ্ন এটা। তোমরা কি এই লাইনটার মতো কোনো প্রশ্ন করেছো? একটু একটু মতামত দাও প্লিজ। এই লাইনটার মতো কোনো প্রশ্ন পড়েছো কি? মনে হয় এটা আলোচনা হয়নি।
হ্যাঁ স্যার।
আচ্ছা ঠিক আছে, আমার মনে হয় এই প্রশ্ন পারবা তোমরা। এই যে যেমন দেখো লেখা আছে, পৃথিবী ও চাঁদের মধ্যবর্তী কোনো বিন্দুতে মহাকর্ষ প্রাবল্য, এইটা মানে দেখলেই পারবা, বাট এটাও পারবা, কিন্তু তোমাদের ওই জায়গায় গিয়ে একটা বিভ্রান্ত হবে কি যে স্যার তো আমাদের ভূস্থির উপগ্রহে পরিণত হবে কিনা এটা শিখাইছে, বাট এই ভাষাতে তো কোনো প্রশ্ন পড়ায়নি। তো চাঁদের ব্যাপারটা আসলে কি, চাঁদ যে পৃথিবীর চারদিকে ঘুরছে সে কিভাবে ঘোরে এটা জানো কি? চাঁদ পৃথিবীর চারদিকে ঘোরে, কিন্তু কিভাবে ঘোরে কেউ কি বলতে পারবা? আচ্ছা আমি একটু হেল্প করি। চাঁদ পৃথিবীর চারদিকে যখন ঘোরে তখন তার ক্ষেত্রে তোমার
তার
এটি তা পৃথিবীকে ঘোরার সময় পৃথিবীর যে আবর্তনকাল 24 ঘন্টা, চাঁদের কিন্তু তা হবে না। চাঁদের ক্ষেত্রে এই আবর্তন কালটা পৃথিবীর তুলনায় কম হবে, ফলে চাঁদ কিন্তু পিছিয়ে পড়ে। এই কারণের জন্য চাঁদ আজকে যে সময়ে উঠবে তার চেয়ে দেখবা পরের দিন ভিন্ন সময়ে উঠছে। এভাবে চাঁদের যে ওঠার সময় সেটা কিন্তু মানে ডে বাই ডে চেঞ্জ হয়। এবং আমি বলবো চাঁদের মাসগুলো সাধারণত 29 এবং 30 দিনে হয়। এর মধ্যে চাঁদের আমরা দুইটা পক্ষ বলি, একটা হলো আলোকিত পক্ষ, একটা অন্ধকার পক্ষ। তা আলোকিত পক্ষ এটা হয় প্রায় 14 দিন, আর অন্ধকার পক্ষ সেটা হয় প্রায় 14 দিন। এই 14 14 28 দিন। কিভাবে হয় এটা? এটা আসলে চাঁদ যেদিন দেখা দিল সেই দিন থেকে মোটামুটি 12 বা 13তম দিনে গিয়ে দেখবা পূর্ণিমা হবে। তার পূর্ণিমার পর চাঁদটা আস্তে আস্তে আকারে ছোট হবে। তো ছোট হওয়ার পর তখন আমরা দেখতে পাবো যে চাঁদ ছোট হয়ে আসতেছে, এবং 26 কি 27তম দিনে এসে আমরা যেটাকে ওই মাসের জন্য আমাবস্যা বলি, মানে আমরা প্রচলিত যে আমাবস্যা পালন করি সেটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তোমার এই যে দুর্গা পূজা হয়ে যাওয়ার পর তোমার কার্তিক অগ্রহায়ণ মাসের দিকে একটা বিশেষ আমাবস্যা আসে, সেখানে হিন্দু ধর্মের বিশ্বাসীরা তোমার কালী পূজা বা শ্যামা পূজা বলা হয়, এই পূজা তারা করে থাকে। এবং ওই আমাবস্যাটাই হয় বছরের সবচেয়ে বড় অমাবস্যা। তো যা হোক, আমি ওইটার ব্যাপারে যাচ্ছি না, আমরা যেহেতু তো সুতরাং 29 বা 30তম দিনের একটা সার্কেল পার করে চাঁদ আবার আকাশের বুকে কিন্তু ফিরে আসে। এই চন্দ্র মাসকে কেন্দ্র করে আমাদের পৃথিবীতে একটা বিশেষ সাল মানে ব্যবহার আছে ইসলামী ইয়েতে, সেটা হিজরি সাল। এই চন্দ্র মাসের সাথে চন্দ্রের ওঠানামা, মানে তার আকাশে ওঠা এবং তোমার আকাশ থেকে ডুবে যাওয়া, কত সময় পৃথিবীর সাপেক্ষে সে আমাদের মাথার উপর থাকে, তার নানাবিধ বিষয় নিয়ে তার কিন্তু হিজরি সালের পুরো সিস্টেমটা সাজানো আছে। এটার একটা বিশেষ সুবিধা হলো এই যে তুমি এই যে হিজরি যে 12টা মাস, এটা কিন্তু আসলে সারা বছরে একটা সার্কেল করে।
দেখবা প্রতি বছর এটা মানে মিনিমাম 9 দিন, ওপরে 11 দিন, এরই মধ্যে সময়টা কিন্তু কম বেশি হয়। অর্থাৎ এটিকে পিছিয়ে যাওয়া বলা হয়। কিরকম? তোমার আমি ধরে নিচ্ছি যে তোমাদের ঈদ হলো, যেটা প্রথম ঈদ, আমরা এদেরকে ঈদ উল ফিতর বলি, এটি হয়েছে জুন মাসের 10 তারিখে, আমি এমনি উদাহরণ দিচ্ছি। তাহলে পরের বছর কিন্তু এটা পিছনে যাওয়ার মানে কি, এটা জুন মাসের প্রায় 1 তারিখ বা জুনের আগে কি মাস হয়, মে মাস, মে মাসের 31 তারিখে দেখবা ঈদ হয়ে গেছে। তারপরের বছর গিয়ে দেখবা এটা মে মাসের ওই ওখান থেকে ওই 31 তারিখ থেকে তুমি 10 দিন বাদ দাও, তাহলে ওই 19তম দিন, অর্থাৎ 19 তারিখ মে মাসের অথবা 20 তারিখে এটা অনুষ্ঠিত হচ্ছে। এইভাবে পিছিয়ে যাওয়ার ফলে বেশ কয়েক বছর পর সারা বছর ধরেই এমন একটা সিস্টেমে এটা চলে যে তুমি রমজান মাসে রোজা গ্রীষ্মকালেও পালন করবা, শীতকালেও করবা, বর্ষাকালেও করবা, সারা বছরের প্রায় সকল সময়েই একটা সার্কেল ভাবে, সার্কেল সিস্টেমে এটি কিন্তু আবার আমাদের কাছে ফিরে আসে। এটা একটা ভালো দিক অবশ্য, যে মানুষ যদি মনে করতো যে আমি শুধু গ্রীষ্মকালে রোজা পালন করে যাচ্ছি, আমার কষ্ট হচ্ছে, কিন্তু না, ওই এলাকাতে আল্লাহ তাআলা একটা নির্দিষ্ট সময় পর শীতকালেও কিন্তু রোজা দিয়ে থাকেন। আমার ছোটবেলায় রোজা করতে গিয়ে সবচেয়ে বড় কষ্ট হতো, ক্ষুধা তো লাগতোই, কিন্তু সবচেয়ে কঠিন কষ্ট হতো খুবই পানি তেষ্টা পেতাম। মানে পানির জন্য মাঝে মাঝে এমন অবস্থা হতো যে মনে হয় আর সহ্য হচ্ছে না, এরকম একটা অবস্থা। সেখানে আমরা একটু এটা চিন্তা করতে পারি যে পরকালে আমাদের কি অবস্থা হবে, যে আমরা সেই পানি আসলে কোথায় পাবো কি, যদি আল্লাহর দয়া এবং রহমত না পাই। আমরা সবাই সেটা প্রত্যাশা করি। এখানে চাঁদের ক্ষেত্রে কি হবে? চাঁদের ক্ষেত্রে আমরা এখানে তার যে চারদিকের মানে পৃথিবীকে যে পরিক্রমণ করে তার একটা সময় বের করব। এর সময় বের করার জন্য তোমাদের একটু মনে করে দেই, পৃথিবী থেকে চাঁদ পৃথিবীকে কেন্দ্র করে চারদিকে ঘুরতেছে। তার মানে পৃথিবীকে কেন্দ্র করে যখন চাঁদ ঘুরতেছে তখন এই পৃথিবীর চারদিকে একটা স্যাটেলাইটকে ঘোরার সিস্টেমে কিন্তু আমরা এটা বের করব। আর আর সেক্ষেত্রে তার তার সমীকরণ হলো এটা, এই যেটা, যে সেখানে আমার পর্যায়কাল বা চারদিকের ঘূর্ণন, এই চারদিকের এটার কত সময় লাগে। এখানে দেখা গেছে যে আমার এই সময়টা প্রায় 24 ঘন্টার কাছাকাছি একটা সময়, 23.87 মানে প্রায় 24।
তার মানে আমি চাঁদের মতো যাকে আমি আমার আকাশে রাখছি সে আসলে এক ধরনের ভূস্থির উপগ্রহ, কারণ পৃথিবী যেরকম 24 ঘন্টায় একবার করে আবর্তন করছে, এই উপগ্রহটাও তাই করছে। কিন্তু কিন্তু চাঁদ কি তাই করে? যে কোনো একজন ব্যাখ্যা দাও, চাঁদ কি আসলেই কি এরকম আমাদের মাথার ওপর স্থির হয়ে থাকে কি? বলো, চাঁদ কি থাকে? আচ্ছা, বুঝতে পারছ না। চাঁদ কখনোই তা থাকে না। যদি থাকতো তাহলে পৃথিবীর যে জায়গায় পূর্ণিমা রাত হয়েছে ওটা ওখানে সারা জীবন পূর্ণিমা রাত থাকতো। পৃথিবীর যে জায়গায় তোমার কি অন্ধকার হয়েছে ওটি সারা জীবন অন্ধকার থাকতো। পৃথিবীর যে স্থানে আজকে চন্দ্রমাস হিসেবে 17 তারিখ, সেখানে সবসময় 17 তারিখ থাকতো, এই তারিখের কোনো পরিবর্তন হতো না। সবার কাছে কি বিষয়টা ক্লিয়ার? সবার কাছে কি ক্লিয়ার এটা?
হ্যাঁ স্যার।
আচ্ছা, তাহলে আমি যদি বলি চাঁদ যে ভূস্থির উপগ্রহ নয়, এটার প্রমাণ কি?
হ্যাঁ।
ভূস্থির উপগ্রহের আবর্তনকাল হয় 24 ঘন্টা। পৃথিবী যেরকম নিজ অক্ষে আবর্তন করছে 24 ঘন্টায়, ভূস্থির উপগ্রহ ঠিক সেম কাজটাই করবে। যেহেতু এখানে চাঁদের বেলায় আমরা এই সেম কাজটা কিন্তু পাই নাই, দেখো খুব ভালো করে দেখো, এটা কিন্তু পাই নাই, তাহলে এটা অবশ্যই চাঁদ না, এটা আমাদের ভূস্থির উপগ্রহ। এবং ভূস্থির ধরে আমাদের যা অপশন সেটা লিখে আমরা মান বের করব এবং প্রয়োজনীয় অপশনগুলো এখানে দেখাবো। আশা করি এটি তোমাদের কাছে ক্লিয়ার। এখন ওই যে বললাম আমি মহাকাশে কোনো বস্তুকে নিক্ষেপ করতেছি, এখন আমি যে অংশ পড়াতে যাচ্ছি সেটি হলো তোমার মুক্তিবেগ কেন্দ্রিক প্রশ্ন। তো মুক্তিবেগ কেন্দ্রিক প্রশ্নগুলোর প্যাটার্ন কি হয় এবং তার উত্তরের প্যাটার্ন কি হয় এগুলো নিয়ে আমি আলোচনা করছি, এবং এর ফাঁকে আমি চেষ্টা করছি যে মুক্তিবেগের অন্তত একটা ভালো প্রশ্ন বের করতে পারি কিনা। ফার্স্ট হলো, কোনো বস্তুকে আমি উপর দিকে নিক্ষেপ করলাম, একটু সবাই লক্ষ্য করো, এরকম বস্তুটা এখানে আছে, তো তাকে আমি এইরকম উপর দিকে নিক্ষেপ করলাম, একটা নির্দিষ্ট উচ্চতায় উঠবে, তারপরে সে তার ওখানে গিয়ে একটা মুহূর্তের জন্য থেমে যাবে, তারপর ওটা নিচের দিকে নেমে আসবে। তোমরা বলো তো, কোনো বস্তুকে ওখানে নিক্ষেপ করলে কি এটাই হয় না?
হ্যাঁ।
না অন্য কিছু হয় বলো?
হ্যাঁ স্যার।
উপরের দিকে ওঠে, তারপর একটা নির্দিষ্ট উচ্চতার পর এটা নিচের দিকে নেমে আসে। না কি বারবার অনুরোধ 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 করতে হয় যে বাবা তুমি যেও না, আমাদের মায়া কেটে তুমি চলে যেও না, তুমি গেলে আমরা সব একা হয়ে পড়বো। এরকম করে কেউ কি কান্নাকাটি শুরু করো নাকি? না মনে মনে এটা চিন্তা করো, বাবা তুমি যত দূরেই যাও, হ্যাঁ ফিরে কিন্তু আসতে হবে। ঠিক কি না বলো তো? কারো সন্দেহ আছে যে এটা ফিরবে কি না?
না স্যার।
আচ্ছা ফাইন। এখন আমরা দেখব পৃথিবীতে কোনো বস্তু আমরা উপরের দিকে যখন নিক্ষেপ করছি, সেই বস্তুটার উপরের দিকে যাওয়ার সময় তার একটা গতি শক্তি হয়, তার নাম হলো হাফ এম ভি স্কোয়ার। কি হয় উপর দিকে গতিটা কি হয়? Half M V square.
V square.
তাহলে এই যে হাফ এম ভি স্কোয়ার যে গতিশক্তি নিয়ে সে উপরের দিকে উঠলো, ওঠার পর সে এক সময় আবার উপরে উঠে আর সেখান থেকে সে নিচ দিকে নেমে চলে আসলো। আচ্ছা, আমার প্রশ্ন হলো বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করার সময় আমরা যে গতিশক্তি দিয়েছি সেটা তো হাফ এম ভি স্কোয়ার, কিন্তু ওটা যখন নিচ দিকে নামতেছে এটা কি বলে নামে, কিসের জন্য নামে বলো তো? পৃথিবীর আকর্ষণ বল ডাব্লুর জন্য না, যেটাকে আমরা মানটা এফ দিয়েও লিখতে পারি, এফ বলের জন্য এটা নিচ দিকে নেমে আসে। সবাই বলো এটা আসে কি না? বস্তু উপর দিকে গেল, আবার তারপরে কিছুক্ষণ পর এটা ফিরে আসলো।
হ্যাঁ স্যার।
এখন মনে হতে পারে স্যার এইরকম ঘটনা কি ঘটবেই আজীবন? না, এটা আজীবন ঘটবে না, এটা কিছুক্ষণ ঘটবে। তারপরে কি করা হলো, আমরা রাগ করে ওই বস্তুতে স্পিড বেশি দিচ্ছি। স্পিড বৃদ্ধি করতে করতে যদি প্রতি সেকেন্ডে এর বেগ 11.2 মিটার না কিন্তু কিলোমিটার পার আওয়ার করে দেওয়া হয়, তাহলে ওই বস্তুটা ওপরের দিকে যাবে, কিন্তু ওটা আর ফিরে আসবে না।
আর
এখন যদি তোমাদের যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে আমরা এমন একটা বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করেছি, এই বস্তুটা সত্যি সত্যি মহাকাশে চলে যাবে কিনা, তাহলে আমাদের কি বের করতে হবে বলো তো? মুক্তিবেগ না? কারণ বস্তুকে যদি আমি মুক্তিবেগে নিক্ষেপ করি তাহলে বস্তু আর কখনো ফিরে আসবে না, আর মুক্তিবেগের চেয়ে যদি কম বেগে করি তাহলে এটা অলওয়েজ ফিরে আসবে। তাহলে আমাদের বের করতে হবে কি মুক্তিবেগ না? কথা বলো।
হ্যাঁ স্যার।
আচ্ছা, এখন এখানে তোমাদের দুইটা পয়েন্ট থাকবে।
হ্যাঁ স্যার।
আমি এই প্রশ্নের দুইটা পয়েন্ট বলি। একটা হলো তোমাদের মুক্তিবেগ লেখা থাকবে, বলবে ওই বস্তুটার মুক্তিবেগ এত, বস্তুকে আমরা এভাবে নিক্ষেপ করেছি, তাহলে বস্তুটা মহাকাশে চলে যাবেন কিনা ব্যাখ্যা করো, যাবে কিনা ব্যাখ্যা করো। তো তোমরা যদি প্রুফ করতে পারো যে না, ওর যে শেষ বেগ, সেই শেষ বেগের মান 11.2 মিটার পার সেকেন্ড হয়েছে, অর্থাৎ শেষ বেগের শেষ মানটা কত হবে 11.2, এটা কিন্তু কিলোমিটার, কিলোমিটার পার, সরি আওয়ার নয়, সেকেন্ড হবে, কিলোমিটার পার সেকেন্ড, এটা হলো পার সেকেন্ড। যদি এরকম হয় প্রতি সেকেন্ডে বেগ যদি 11.2 কিলোমিটার বেগ হয়, এই বেগে বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করলে ওই বস্তুটা আর পৃথিবীতে ফিরে আসবে না। কাজে এই বেগটাকে বলা হবে ওই বস্তুর জন্য একটা মুক্তি বেগ। এখন আমরা কি করব, আমাদের দেওয়া অঙ্কের তথ্য অনুসারে আমরা যাচাই করে দেখব ওই বস্তুটার শেষ বেগ এত হয় কিনা। শেষ বেগের কিন্তু সূত্র দুই, মৌলিকভাবে দুইটা সূত্র বেশি ব্যবহার করা হয়, ভি is equal to উপর দিকে নিক্ষেপের ক্ষেত্রে you minus GT, এটা ব্যবহার করা হয়। আর একটা কি ব্যবহার করা হয়, এই সূত্রটা V square is equal to U square plus twice, এটা ব্যবহার করা হয়। এই দুটার ব্যবহার বেশি করা হয়। করে আমরা দেখি যে আসলে বস্তুটা ওইটার সাপেক্ষে যাবে কিনা, গেলেও কি হবে, এগুলো কিন্তু আমাদের আসে। এটা হলো ফার্স্ট অপশন। তোমরা কি সবাই বুঝতে পারছো আমি কি বোঝাতে চাচ্ছি? বস্তু উপরের দিকে নিক্ষেপ করলে বস্তুর শেষ বেগ বের করলে যদি শেষ বেগের মান আমাদের এই মুক্তি বেগের সাথে মেলে, তাহলে বলবো বস্তুটা উপরের দিকে উঠে চলে যাবে। সবাই কি বুঝছো এটা?
হ্যাঁ স্যার।
কারো কি কোনো জটিলতা মনে হচ্ছে? কারণ মুক্তি বেগ যত, তুমি খালি ওই বেগটা বের করবা, বের করার জন্য প্রয়োজনীয় সূত্র তোমাকে বলে দিলাম যে এই সূত্র ব্যবহার করে করবা।
না।
আচ্ছা, দ্বিতীয় কন্ডিশন যে স্যার আমার এরকম মুক্তি বেগ দেয়নি, তাহলে আমি কেমনে বুঝবো যে বস্তুটা এরকম অবস্থায় আছে কিনা? সেক্ষেত্রে তোমরা করবা কি, যদি এরকম সে মুক্তি বেগ দেওয়া না থাকে তাহলে তোমরা খেয়াল করবে অঙ্কে দেওয়া থাকবে এরকম হলো গতি শক্তি দেওয়া থাকবে, অর্থাৎ কাজ বা গতিশক্তির বিষয় উল্লেখ থাকবে, হাফ এমভি স্কোয়ার।
এরকম একটা শক্তি দেওয়া থাকবে। আর বলা হবে যে কোনো বস্তুর যে উপরের দিকে উঠে পৃথিবীর মায়া কাটিয়ে এসে বস্তুটা অনেক দূরে চলে যায়, তাহলে এই যাওয়ার সময় তার মিনিমাম গতিশক্তি লাগে হাফ এমভি স্কোয়ার। এখন যদি তুমি দেখো যে উদ্দীপকে আমার এই মুক্তিবেগ দেয়নি, কিন্তু হাফ এমভি স্কোয়ারের মান দেওয়া আছে, তাহলে তখন কি, তখনকার পলিসিটা হবে তুমি এই হাফ এমভি স্কোয়ার ধরে ফুল মানটা বের করবা। বের করার পরে আমাদের এই সিচুয়েশন ধরে তখন অঙ্কটাকে আমরা একটু সাজায় এভাবে দেখতে পাবো যে এর এই গতিশক্তির মান ওই অঙ্কে প্রদত্ত মানের যদি সমান হয় তাহলে বস্তুটা উপরের দিকে উঠে যাবে আর ফিরবে না, আর যদি সমান না হয় তাহলে ওটা আবার পৃথিবীতে ফিরে আসবে, আর যদি এর চেয়ে বেশি হয় তাহলেও সেটি কিন্তু আর ফিরবে না। আমি একটু একটু মুখে উদাহরণ দিই, মনে করো এটার মান দেওয়া আছে 900 একক, তোমাকে বলেই দেওয়া হলো বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করে পৃথিবীর থেকে দূরে পাঠিয়ে দেবো, মিনিমাম 900 একক শক্তি লাগবে। তাহলে তোমাকে এখানে প্রুফ করতে হবে যে ওই বস্তুর ওজন ভর কত, বলে এম হলো এত কেজি, তারপর তার শেষ বেগ কত, বলে এত। তাহলে তুমি গতিশক্তি বের করলে, বের করার পর কিন্তু তো সেখানে তখন যুক্তি তর্ক দেওয়া শুরু করবা যে হ্যাঁ আমি গতিশক্তি এত পেয়েছি, ঠিক আছে, গতিশক্তির আলোকে পুরো অ্যান্সারটা দেওয়া হবে। আর যদি অঙ্কে দেওয়া থাকে যে শেষ বেগের মান বলে দেওয়া হয়েছে, অর্থাৎ মুক্তিবেগ, শেষ বেগের মান এত, যদি আমাদের ওই অঙ্কে ওই শেষ বেগের মানটা বের হয় এবং সেটা যদি আমরা যুক্তি তর্কতে দেখাই যে শেষ বেগের মান এত হলে বস্তুটা আর কখনোই ফিরবে না, কিন্তু আমাদের এখানে শেষ বেগের মান এত হয়েছে, অর্থাৎ সেই মানটা হয় তার সমান হয়েছে অথবা তার চেয়ে একটু বেশি বেশি হয়েছে। সবাই কি বুঝতে পারছো আমার কথাটা?
হ্যাঁ স্যার।
আচ্ছা, তাহলে আমার মনে হয় আমরা মূল প্রসঙ্গটা বুঝতে পেরেছি। তোমরা দেখো এই যে ভূস্থির উপগ্রহ নিয়ে প্রশ্ন পড়ছো, দেখছো এগুলো দেখো, ভূস্থির উপগ্রহ পরিণত হয়েছে কিনা, ভূস্থির উপগ্রহে পরিণত হয়েছে কিনা, এই প্রশ্নগুলো কতবার আসছে দেখছো, অনেকবার কিন্তু আসতেছে। তার মানে ভূস্থিরের প্রশ্নটা কিন্তু সত্যিই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি যেটা খুঁজতেছি মুক্তিবেগ, মুক্তিবেগ, মুক্তিবেগের প্রশ্ন ওখানে একটা আছে, কিন্তু ওইটা আমার খুব একটা গ্রহণযোগ্য মনে হয়নি, একটু কঠিন, যে কারণের জন্য আমি হ্যাঁ এখানে মনে হয় পেয়ে গেছি। ঘ নম্বর প্রশ্ন একটু দেখো সবাই। 20 নম্বর প্রশ্ন 2015 সালে আসছে যে 120 কেজি ভরের একটি কৃত্রিম উপগ্রহকে ভূপৃষ্ঠ হতে একটা নির্দিষ্ট উচ্চতায় তুলে দেওয়া হলো এবং তার মধ্যে একটা নির্দিষ্ট পরিমাণ শক্তি সঞ্চিত হচ্ছে। তাহলে সেক্ষেত্রে পৃথিবীর ভর, ব্যাসার্ধ এগুলো সব দেয়া আছে। এখন এখানে আমার ঘ নম্বর প্রশ্ন কি বলতেছে, গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে যাচাই করো যে সঞ্চারিত গতিশক্তি উপগ্রহটিকে বহির্বিশ্বে পাঠানোর জন্য পর্যাপ্ত নয়। বহির্বিশ্বে পাঠানো মানে বুঝিচ্ছ, ওই মুক্তি বেগে পাঠানো লাগবে, অর্থাৎ বাইরের দিকে পাঠালে যেন ওই বস্তুটা আর ফিরে না আসে। একটু ভাষাটা একটু পেঁচাইয়ে দেওয়া হচ্ছে, এটা আসলে ওই অপশনটাকেই প্রকাশ করতেছে। তোমরা যদি ঘ নম্বর পড়ো তাহলে এখানকার লাইন পেয়ে যাবা যে কৃত্রিমভাবে বহির্বিশ্বে বস্তু প্রেরণের জন্য তার মিনিমাম মান, এই মিনিমাম মানটাই হলো তোমার মুক্তিবেগের জন্য যে গতিশক্তি সেটাই বের করা হচ্ছে। এই মুক্তিবেগের জন্য গতিশক্তির একটা সুনির্দিষ্ট মান বলা হয়েছে। যদি এইখানকার গতিবেগের জন্য ওখানে যে মানটা পাওয়া যাবে, যদি সেটি মুক্তিবেগের সাথে সমান হয় তাহলে বস্তুটা বাহিরে যাবে, অথবা সমানের চেয়ে বেশি হলে এটি যাবে। আর যদি সেটি না হয় তাহলে সে কোনোভাবেই যাবে না। তাহলে এখানে আমরা এই কৃত্রিম উপগ্রহের কিন্তু গতিশক্তি বের করেছি। এই গতিশক্তির মান যা বের হয়েছে সেটার ওখানে যে সম্ভাব্য যে মানটা দেয়া আছে তার চেয়ে কিন্তু কম আছে। এটা মানে কম থাকার জন্য তখন আমরা কিন্তু পরের পেজে গিয়ে বলবো যেখানে পর্যাপ্ত অপশনগুলো দেওয়া নাই, যে কারণের জন্য এই মান বের করা সম্ভব হয়নি অথবা এটাকে মহাকাশে পাঠিয়ে দেওয়া সম্ভব হয়নি, যে যে ভাষাগুলো এখানে লেখা আছে আর কি। তা আমার মনে হয় মূল কাঠামোগুলো আমাদের মোটামুটি শেষ। এখন কোনো প্রশ্ন থাকলে করতে পারো, আছে কি? আমরা আপাতত এখানে তাহলে ক্লোজ করছি।